টানা ৮ দফা বাড়ার পর অবশেষে দেশের বাজারে কমল স্বর্ণের দাম। এবার ভরিতে ৮,৩৮৬ টাকা কমিয়ে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ২,০৮,৯৮৬ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজু। ২৩শে অক্টোবর বৃহস্পতিবার থেকে নতুন এ দাম কার্যকর হয়েছে। এর আগে গত ২২শে অক্টোবর বুধবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানিয়েছে বাজুস। বিজ্ঞপ্তিটিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন এই দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ২,০৮,৯৯৬ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৯৯,৫০১ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৭০,৯৯৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪২,২১৯ টাকা। স্বর্ণের দামের সাথে সাথে কমানো হয়েছে রূপার দামও। ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম থাকছে ৫,৪৭০ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ৫,২১৪ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ৪,৪৬৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ৩,৩৫৯ টাকা। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানিয়েছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে।